আমি রাজা, আমি প্রজা, আমি ধনী, আমি দরিদ্র, আমি শক্তিমান, আমি দুর্বল, আমি জ্ঞানী, আমি মূর্খ, আমিই সব। কিংবা যেখানে সত্য নেই সেখানে শান্তি নেই। আমি যে পথ হারিয়েছি সে পথ আমারই পথ। এই সকল উক্তিগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটক থেকে নেওয়া তা হল রক্তকরবী। Sahittyer Itikatha চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে তোমাদের কাছে আলোচনা করব আমাদের বিশ্বকবি হিসাবে পরিচিত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি উল্লেখযোগ্য নাটক রক্তকরবী। রক্তকরবী নাটকটা এ যাবৎ অনেক শ্রোতা হয়তো পড়ে ফেলেছ বা বহুবার তোমাদের পড়া হয়ে গিয়েছে, কিংবা যারা পড়নি, যারা নতুন, তারা ভাবছো বর্তমানের সঙ্গে মেলবন্ধন আছে এমন কোন নাটক পড়া যাবে, তাদেরকে বলবো তোমরা একটু হলেও রক্তকরবী নাটকটা পড়ে নিও। তবে সেই রক্তকরবী নাটকটা আছে কি? সেই বিষয়টা জানার জন্য আজকে আলোচনা করব রক্তকরবী নাটকের খুঁটিনাটি দিক। দেখো, আধুনিক যুগ হলো বিজ্ঞান মনস্কতার যুগ। চারিদিকে শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। একদা এক সাহিত্যিক তার লেখা পাগলা গণেশ বলে একটি গল্পাংশে তিনি বলেছিলেন পাগলা গণেশের মুখ থেকে যে চারিদিকে শুধু বিজ্ঞান, বিজ্ঞান আর বিজ্ঞান। সেই পাগলা গণেশ বিজ্ঞানের একটি আবিষ্কার 50 বছর বয়সে মৃত্যুঞ্জয় টনিক পান করার পরে তার আয়ু আরও 3 গুণ বেড়ে যায়, অর্থাৎ টোটাল তার বয়স হয়ে ওঠে 200 বছর। কিন্তু চারপাশ থেকে একটা জিনিস সে দেখেছে, লোপ পেয়ে গিয়েছে দয়া, মায়া, মমতা, ভালোবাসা প্রভৃতি। গোলাপকে আর গোলাপের সৌন্দর্য খোঁজে না, গোলাপকেই অ্যানালাইসিস করে। কবিতা এ সমস্ত কারো আর ভালো লাগে না। যাই হোক, আজকে কিন্তু আমাদের আলোচনা রক্তকরবী।
মানুষ যন্ত্রকে আবিষ্কার করেছে পরিশ্রমকে কিছুটা কমিয়ে আনার জন্য। যন্ত্রের যত উন্নতি ঘটেছে, মানুষের পরিশ্রম ততটাই ব্যস্ত অনুপাতে কমেছে। কিন্তু মানুষ এই পরিশ্রম থেকে যেমন মুক্তি পেয়েছে, তেমনই যন্ত্র সভ্যতায় যন্ত্রের সঙ্গে মানুষ হয়েছে যুক্ত, অর্থাৎ যোগ। ফলে এমনটা হয়ে দাঁড়িয়েছে, নদীর এপার ভাঙে তো ওপারে গড়েছে। আমরা যে রক্তকরবী নাটকটা সম্পর্কে আজকে আলোচনা করব, সেই রক্তকরবীর নামকরণটা দেখে নিই। রক্তকরবী নাটকের নামকরণ গভীর প্রতীকী অর্থ বহন করে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তো আর যা তা লেখক ছিলেন না, তিনি নিশ্চয়ই নামকরণের সময় খুব এবং গভীর সচেতন ছিলেন। তার এই নামটি বেছে নেওয়ার মাধ্যমে নাটকের মূল বিষয়বস্তু তিনি বার্তাকে প্রকাশ করে দিয়েছেন। রক্তকরবী নামটির দুটি অর্থ রয়েছে। যদি আমরা রক্তকরবী অংশটাকে দুই অংশে বিভক্ত করি, তাহলে আমরা পাব রক্ত এবং করবী। তবে এই দুটি শব্দের অর্থ প্রতীকী তাৎপর্যই নাটকের গভীর দার্শনিক বার্তাকে তুলে ধরে। রক্ত শব্দটি দ্বারা জীবন, মৃত্যু, সংগ্রাম এবং বলিদানের প্রতীক। নাটকে সেই রক্তের মাধ্যমেই মানুষের সংগ্রাম, রক্তের মাধ্যমেই মানুষের অত্যাচার, রক্তের মাধ্যমেই মুক্তির বার্তা প্রকাশ পেয়েছে। রাজার শাসন ব্যবস্থা প্রজাদের রক্ত ঝরানো হয়, তাদের জীবন নিষ্পেষিত হয়, কিন্তু রক্তের মধ্য দিয়েই মুক্তির পথ তৈরি হয়ে যায়। নন্দিনীর নেতৃত্বে প্রজাদের সংগ্রাম বলিদানের মাধ্যমে রক্তের প্রতীকী অর্থ ফুটে ওঠে। আর একটা অংশ করবী। করবী কি একটি ফুলের নাম, যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যা সৌন্দর্য, পবিত্রতা এবং জীবনী শক্তির প্রতীক। করবী ফুলের সৌন্দর্য, তার জীবনী শক্তি নাটকের মধ্য দিয়ে মানুষের আত্মা এবং স্বাধীনতার প্রতীক হয়ে ওঠে। করবী ফুলের সৌন্দর্য, তার জীবনী শক্তি নাটকের মধ্য দিয়ে মানুষের আত্মা, স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছে। এই নামকরণের প্রতীকী অর্থে আমরা সার্বিকভাবে বলতে পারি, রক্তকরবী নামটি রক্ত ও করবী ফুলের মাধ্যমে জীবন, মৃত্যু, সংগ্রাম, বলিদান ও মুক্তির বার্তাকে বহন করে।
সেই নামকরণটি নাটকের সেই গভীর দার্শনিক বার্তাকেই প্রকাশ করে। সেই রক্ত, সেই করবী ফুলের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর নাটকের মূল বিষয়বস্তু বার্তাকে তুলে ধরেছেন। নাটকের নামকরণের সেই প্রতীকী অর্থ এবং দার্শনিকতাকে তিনি প্রকাশ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার রক্তকরবী নাটকটি প্রথম প্রকাশিত হয় 1926 সালে। এটি রবীন্দ্রনাথের পরিণত জীবনের একটি গুরুত্বপূর্ণ রচনা, তা তার লেখনী গুণের মধ্যে পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের এই নাটকটি মোট 16টি অধ্যায় নিয়ে গঠিত, আর প্রতিটি অধ্যায়ে নাটকের কাহিনী, চরিত্রগুলির বিকাশ, দার্শনিক বার্তাকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রতীকধর্মী নাটকটার পটভূমিটা কি? পটভূমিটা এই, তিনি তার মানুষের আত্মা, সমাজ, শক্তি, সত্যের গভীর অন্বেষণ দিয়ে যে নাটকটি রচনা করলেন, তার পটভূমি হল নাটকটি একটি কাল্পনিক রাজ্যের পটভূমিতে রচিত, যেখানে রাজা তার প্রজাদের মধ্যে একটি গভীর বিভাজন রয়েছে। রাজা তার প্রজাদের উপর অত্যাচার করে, তাদেরকে একটি কারাগারের মতো পরিবেশে আবদ্ধ করে রাখে। এই রাজ্যে সত্য আর স্বাধীনতাকে সর্বদা দমন করা হয়। চরিত্র হিসাবে নাট্যকার তুলে ধরেছেন প্রধান তিন চরিত্র। এক, নন্দিনী, যে হলো নাটকের কেন্দ্রীয় চরিত্র, যিনি স্বাধীনতা ও সত্যের প্রতীক। তিনি রাজার অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে, প্রজাদের মুক্তির জন্য সংগ্রামও করে। আর যিনি রাজা, তিনি তো ক্ষমতা আর নিয়ন্ত্রণের প্রতীক। তিনি তার প্রজাদের উপর অত্যাচার করে তাদের দাসত্বের শৃঙ্খলে সর্বদাই বেঁধে রাখার সর্বসম্মত দিয়ে, সর্বশক্তি দিয়ে চেষ্টা করে থাকে। আর প্রজারা, তারা তো যারা রাজার অত্যাচারে নিষ্পেষিত, নন্দিনীর নেতৃত্বে মুক্তির জন্য তারাও নন্দিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে সংগ্রাম করতে চায়। এই রক্তকরবী নাটকটি আমি কাহিনী সংক্ষেপে যদি বলতে চাই, তাহলে এটাই হবে। নাটকটি শুরু হচ্ছে নন্দিনীর আগমনের মাধ্যমে, যিনি রাজার অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেন। নন্দিনী সেই প্রজাদের মধ্যে স্বাধীনতা সত্যের বার্তা ছড়িয়ে দিলেন, মনের মধ্যে একটা জাতীয়তাবাদকে জাগিয়ে দিলেন। তিনি রাজার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ালেন এবং প্রজাদের মুক্তির জন্য সংগ্রামে উদ্বুদ্ধ করালেন। রাজা সেই নন্দিনীর শক্তিকে ভয় পেলেন, তাকে দমন করার চেষ্টা করলেন, কিন্তু নন্দিনীর আত্মবিশ্বাস আর সত্যের শক্তির কাছে রাজার ক্ষমতা টিকতে পারেনি।
নন্দিনী প্রজাদের মধ্যে জাগরণ সৃষ্টি করেন, আবার তারা রাজার অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করে সেই শক্তি নিয়ে। নাটকের শেষে আমরা দেখতে পাই বা দেখতে পাবে তোমরা যে নন্দিনীর নেতৃত্বে প্রজারা মুক্তি পাবে, রাজার অত্যাচারের অবসান হবে, নন্দিনী সত্য স্বাধীনতাকে বিজয় ঘোষণা করবে। তাহলে এই নাটকের মূল বার্তা আসলে নাট্যকার কি বলতে চাইলেন? রক্তকরবী নাটকটি কিন্তু এক প্রকার সত্য, স্বাধীনতা, মানুষের আত্মার শক্তির উপর আলোকপাত করেই রচনা। নাটকটি দেখানো হয়েছে সত্য ও স্বাধীনতার জন্য সংগ্রাম যদি করা হয়, দিনের শেষে অবশেষে বিজয় নির্ধারিত বা অবধারিত। নন্দিনীর চরিত্রের মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করে, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী শক্তি প্রদর্শন করে। এই নাটকটি যার একটা গভীর দার্শনিক চিন্তাভাবনা সমাজের বিভিন্ন সমস্যার প্রতি তার দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে। চলন্ত উদাহরণ আমাদের বর্তমান এই পৃথিবী। প্রিয় ছাত্রছাত্রীরা, শ্রোতারা, এই আলোচনাগুলো নিশ্চয়ই তোমাদের হয়তো ভালো লাগে কি লাগে না তা আমি জানি না। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দেখে আমি বেশ অনুপ্রাণিত হই। তোমাদের কাছে একান্ত বা গভীরভাবে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তোমরাও উপকৃত হও, তারাও উপকৃত হয়। আর তোমাদের এই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে কন্টেন্টকে আরও সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে সহায়তা করে। এবার আসি রক্তকরবী নাটকের একদিকে যন্ত্র সভ্যতা আর অন্যদিকে মানুষ, কিভাবে দুটো দুই প্রান্তে দাঁড়িয়ে দুজনের মধ্যে একটা সংঘাতের সৃষ্টি হয়েছে। রক্তকরবী নাটকে যন্ত্র সভ্যতা এবং মানুষের মধ্যে সম্পর্ক কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটাকেই কিন্তু বারবার নাট্যকার অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি যান্ত্রিক সভ্যতার সমালোচনা করছেন, মানুষের আত্মা, স্বাধীনতা, সৃজনশীলতার উপর সেই প্রভাবকে তিনি গভীরভাবে বিশ্লেষণ করছেন। তিনি যন্ত্র সভ্যতাকে একেবারেই বাদ দিচ্ছেন না, কিন্তু যন্ত্র সভ্যতা মানুষের কিভাবে পরিশ্রম লাঘব করলেও মানুষকে কিভাবে দাসত্বে পরিণত করে সেটাকেই তিনি দেখাতে চাচ্ছেন বারবার। যন্ত্র সভ্যতার প্রতীক হিসেবে নাটকে কি আছে? নাটকে আছে রাজার শাসন, নাটকে আছে যক্ষপুরী, যেখানে রাজার রাজ্য, যন্ত্র সভ্যতার যা প্রতীক। রাজা তার প্রজাদের উপর অত্যাচার করে এবং তাদেরকে যন্ত্রের মতো ব্যবহার করে। প্রজাদের স্বাধীনতাকে, সৃজনশীলতাকে, মানবিক মূল্যবোধকে বারবার দমন করা হয়। রাজার শাসন ব্যবস্থা এমন যা যান্ত্রিক, এমন যা নিষ্ঠুর, এমনকি মানবিকতা বর্জিত।
অন্যদিকে যন্ত্র সভ্যতার বিপরীতে কারা? মানুষ। নাটকে সেই প্রজারা যন্ত্র সভ্যতার শিকার। তারা রাজার শাসনে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ। তাদের আত্মা এবং স্বাধীনতা হারিয়ে ফেলেছে। তারা যন্ত্রের মতো কাজ করে, কিন্তু তাদের মধ্যে মানবিকতাও নেই, সৃজনশীলতা নেই। যতটুকু ছিল তার অঙ্কুর মেরে দেওয়া হয়েছে। নন্দিনীর ভূমিকা কি এখানে? দেখো, কোনো এক শাসক এর বিরুদ্ধে কোনো শাসিত দলকে তাকে প্রতিবাদ করতে হলে কারোর একটা মাধ্যম প্রয়োজন। সেই বারুদটার কাজ করেছে এই নন্দিনী। নন্দিনী নাটকের কেন্দ্রীয় চরিত্র, যিনি মানবিকতা, স্বাধীনতা ও সত্যের প্রতি, যিনি যন্ত্র সভ্যতার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, যিনি প্রজাদের মধ্যে জাগরণ সৃষ্টি করেছেন, প্রজাদের মধ্যে সেই শক্তিটাকে, হারানো শক্তিটাকে জাগিয়ে তুলেছেন, যার কারণে নন্দিনীর মাধ্যমে রবীন্দ্রনাথ দেখিয়েছেন যন্ত্র সভ্যতা মানুষের আত্মা স্বাধীনতাকে ধ্বংস করতে পারে না। শত চেষ্টা করলেও তার জয় একদিন হয়। মানুষের মধ্যে সেই সত্য, সৌন্দর্য, সৃজনশীলতার শক্তি সেই যন্ত্র সভ্যতার লড়াই করতে পারে। দেখো, আমি আলোচনার প্রথমে বলেছিলাম না, পাগলা গণেশ বলে একটা গল্প, সম্ভবত তোমরা এটা পড়ে থাকবে 7-এ। সেখানে কিন্তু পাগলা গণেশের সকলকে পাগল ভাবে ব্যঙ্গ করলেও শেষে তার যখন জয় হয় তখন পৃথিবী বাঁচার মরার হাত থেকে বাঁচে। তাই সেখানে সে বলে পৃথিবী এবার বাঁচবে। যাই হোক, নাটকে তাহলে এই যন্ত্র আর মানুষের দ্বন্দ্ব কিভাবে শুরু হলো? নাটকের যন্ত্র সভ্যতা আর মানুষের মধ্যে একটি গভীর দ্বন্দ্ব দেখা দিয়েছিল। রাজার শাসন ব্যবস্থা যান্ত্রিক এবং তা নিষ্ঠুর, যা মানুষের মানবিক মূল্যবোধকে ধ্বংস করে দেয়। কিন্তু নন্দিনীর নেতৃত্বে প্রজারা তাদের আত্মা এবং স্বাধীনতাকে ফিরে পায়। তারা যন্ত্র সভ্যতার শৃঙ্খল ভেঙে ফেলে, মানবিকতার বিজয়কে ঘোষণা করে, আর সেই মূল বার্তাকে বারবার দাঁড় করিয়ে দেয় যন্ত্র সভ্যতার বিপরীতে। এই বলে রবীন্দ্রনাথ ঠাকুর সেই রক্তকরবী নাটকের মধ্যে সেই যন্ত্র সভ্যতার সমালোচনা করেছে। তিনি দেখিয়েছেন সেই যন্ত্র সভ্যতা যা মানুষের আত্মা স্বাধীনতাকে হরণ করেছে, সেই সত্য সৌন্দর্য স্বাধীনতা আত্মা একসময় মাথা চাড়া উঠে যন্ত্র সভ্যতার বিরুদ্ধেই লড়াই করেছে এবং মানবতার জয় ঘোষিত হয়েছে। আচ্ছা শ্রোতারা, তোমরা কি কখনো লক্ষ্য করেছো, একটু কি ভেবে দেখেছো, আমার, তোমার বা অন্যের আত্মীয় পরিজন, নাম না জানা অচেনা চেনা ব্যক্তির মধ্যে কিভাবে আমরা একে অপরের মধ্যে পরিচিত হয়ে আছি? নামে না, নাম্বারে। এই নাম্বারের কথা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সেই 1926 সালে প্রকাশ করা রক্তকরবী নাটকের মধ্যে দেখিয়েছে যে মানুষের গণনাতে নাম্বার কথাটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমি তোমাকে চিনি একটা বিশেষ নাম্বারে, তুমি আমাকে চেনো আরেকটা বিশেষ নাম্বারে। তাহলে এই যে আলাদা আলাদা নামে করে চেনো, ধরো অমুক লাস্টে 57, সে হলো অমুক, অমুক লাস্টে এত, সে হলো অমুক, এমনই নাম্বার দিয়ে যে কতটা গুরুত্ব একে অপরের সঙ্গে পরিচয়, তা কিন্তু এই রক্তকরবী নাটকে তার দৃষ্টান্ত পাবে। আমি এখানে সে কথাটাই বলবো। রক্তকরবী নাটকে কেন অন্য নাটক থেকে আলাদা? রবীন্দ্রনাথ ঠাকুর তার রক্তকরবী নাটকটি তার অনন্যতা ও গভীরতার জন্য বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছে। নাটকের অন্য নাটক থেকে আলাদা কয়েকটি কারণ আছে। এক, প্রতীকধর্মী ও দার্শনিক গভীরতা। রক্তকরবী একটি গভীর প্রতীকী নাটক, যেখানে মানব জীবনের জটিলতা, শোষণ, স্বাধীনতা, আত্মার মুক্তির বিষয়গুলি ফুটে উঠেছে। নাটকের চরিত্র ও ঘটনাগুলি সরাসরি বাস্তব জীবনের প্রতিফলনও নয়, বরং দার্শনিক আধ্যাত্মিক অর্থ বহন করে। এই যেমন রাজা ক্ষমতা শোষণের প্রতিনিধি, নন্দিনী মুক্তি জীবন শক্তির প্রতীক, যক্ষপরী শোষণ বন্দিদশার প্রতীক। নাটকটির নাট্যরীতির অভিনবত্ব। রবীন্দ্রনাথ এই নাটকে প্রচলিত নাট্যরীতি থেকে সরে গিয়ে নিজস্ব একটা শৈলী তৈরি করলেন। নাটকটির গান, কবিতা, নৃত্য সংযুক্ত করলেন, যা একে এক মিশ্র শিল্পরূপ দিয়েছে। এটি আর শুধু নাটক হলো না, হয়ে গেল নাট্যকাব্য। 3, মানবিক ও সামাজিক বার্তা। রক্তকরবী শোষণ, স্বাধীনতা, মানবিক মূল্যবোধের প্রশ্ন উত্থাপন করেছে। এটি শিল্প, প্রেম, মুক্তির মাধ্যমে মানব জীবনের গভীর সত্যকে প্রকাশ করেছে। নন্দিনীর চরিত্রটি জীবনের সৌন্দর্য ও মুক্তির আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করেছে। চরিত্রের যারা আছে তার চরিত্রের বৈশিষ্ট্য যদি পয়েন্ট করে বলা হয়, তাহলে বলবো নাটকের প্রত্যেকটা চরিত্রই জটিল এবং বহুমাত্রিক। রাজা সে ক্ষমতার নেশায় মত্ত, কিন্তু নন্দিনীর কাছে সে মানবিকতা সম্পন্ন। নন্দিনী সে স্বাধীনতা ও প্রেমের প্রতীক, যার মাধ্যমে সে রাজা যক্ষপুরী মানুষদের মধ্যে পরিবর্তন আসে। আর অচলায়তনের মানুষ যারা শোষণ আর ভয়ের মধ্যে আবদ্ধ। শিল্প সাহিত্যের মেলবন্ধন। রক্তকরবী কিন্তু শুধু নাটক না, কবিতা, গান, দর্শনের সমন্বয়, যে কথা আমি পূর্বেই বলেছি। দ্বিতীয়ত, না, পরবর্তী অংশ সর্বজনীনতা। এই নাটকের বিষয়বস্তু একটি নির্দিষ্ট সময় বা সমাজের জন্য নয়, সর্বকালের সর্বসমাজ। একটু আশপাশ তুমি নজর দিয়ে লক্ষ্য করো, কিন্তু সেই 1926 আর 2025-এ যে সমাজের বর্ণনা তিনি দিয়েছেন তার কিন্তু স্বাক্ষর একদম জলজ্যান্ত আমাদের এই পৃথিবী। 7, রবীন্দ্রনাথের ব্যক্তিগত অভিজ্ঞতা। রবীন্দ্রনাথ তার জীবনের অভিজ্ঞতা আর দর্শনকে নাটকে প্রতিফলিত করেছেন, কারণ এই রচনাটি রবীন্দ্রনাথের পরিণত বয়সে লেখা। তিনি শিল্প, সমাজ, আধ্যাত্মিকতার মধ্যে একটা কম্বিনেশন তৈরি করলেন, সংযোগ স্থাপন করলেন, নাটকটা একটা অনন্য করে তুললেন। তাই বলবো যে রক্তকরবী নাটকটির এই প্রতীকধর্মীর গভীরতা ও শৈল্পিক অভিনবত্ব ও মানবিক বার্তার জন্য বাংলা সাহিত্যে এটি একটা অনন্য স্থান অধিকার করে আছে। আজকের এই আলোচনার শেষে সেই রবীন্দ্রনাথের কয়েকটা উক্তি এখানে জানিয়ে রাখি। রবীন্দ্রনাথ ঠাকুর তার রক্তকরবী নাটকে জানাচ্ছেন, আমি রাজা, আমি প্রজা, আমি ধনী, আমি দরিদ্র, আমি শক্তিমান, আমি দুর্বল, আমি জ্ঞানী, আমি মূর্খ, আমি সব। এই উক্তিটি ছিল কিন্তু কেন্দ্রীয় চরিত্র নন্দিনীর। আসলে সে বহুমুখী সত্তার অধিকারী। অন্যদিকে আরেকটি গভীর দার্শনিক বার্তা বহন করে যা সত্য শান্তির সম্পর্ককে তুলে ধরে, তা হলো যেখানে সত্য নেই সেখানে শান্তি নেই। নন্দিনীর আত্মবিশ্বাস ও আত্মসন্ধানের প্রতীক, আমি যে পথ হারিয়েছি সে পথ আমারই পথ, আমি যে জগৎ তৈরি করেছি সে জগৎ আমারই জগৎ। এবং এই নাটকের শক্তিশালী বার্তা বহন করে যা ভয় এবং মৃত্যুর মধ্যে সম্পর্ককে তুলে ধরে, সে কথাটি হলো যে মানুষ ভয় পায় সে মানুষই মরে। ধন্যবাদ। এতক্ষণ ধরে তোমরা জানলে রক্তকরবী নাটকের সারসংক্ষেপের বিষয়বস্তু। আশা করি এই ভিডিওটি শোনার পরে রক্তকরবী বইটা নিশ্চয়ই তোমরা খুঁজবে আর সেই খোঁজে পড়া শুরু করে দেবে। শেষে আবারও জানাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। তোমাদের এই ভালো লাগা আমাকে অনুপ্রাণিত করে তোলে। ধন্যবাদ।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
ঠিক ঠিক
ঠিক কিনা?
ঠিক ঠিক।